জন্টু মন্টু না হালার ফালা কইছি ডাল তুলতে যাইতে, হালার ফালারা কে নিয়ে বইয়া কামড়া কামড়ি দেয় হালার ফালারা।
বাবা আব্বা
হালার আমার মান ইজ্জতটা সব শেষ করবে তো দেখছি হালার খাইছি হালার শালারা।
কি হইছে? কি হইছে চাচা, কি হইছে?
কি হয়েছে এখন বাকি মিয়া, কি হয়েছে এখন বাকি? হ্যাঁ, আমার ওই দুইটা বড় শালার পর শালা বাকি আমি শান্তি থাকতে পারি না। শালার পর শালা কইছি ডাল তুলতে যাইতে, খেতে ডাল জড়িয়ে পড়িয়ে যায়, ছাগলে খায়। শালার পর শালা এখন বিয়ে কামড়া কামড়ি করে। শালার পর শালা বাকি আমি 90 বছর পর্যন্ত বিয়ে করি না। হ্যাঁ, আর আমি একটা আছে আর মান এলাকার, আমি দেশের সালিসি ব্যবস্থা করি, আর আমার পোলা মানে সালিসি ব্যবস্থা মানুষে করবে, এটা কেমন কথা হয় কও দেখি?
একই কথা কন চাচা মিয়া, আপনি বিয়ে করেন না তো ওরা কারা?
কি কইলো তুমি? ওরা কারা? ওরা কারা মানে কি? ওরা তো আমার পোলা জন্টু মন্টু।
আপনি বলে বিয়েই করেন না তা ওরা আইলি কুমির দিয়া।
আমি বিয়ে করি না তোমাদের কিরা কইলো? হ্যাঁ, আমি বিয়ে করি না তোমাদের কইলো কারা? কোন শালার পর শালা কইছে? হ্যাঁ, ফাজলামি ওরা।
আপনি তো এইমাত্র কইলেন যে আপনি বিয়ে করেন নাই।
আমি কইছি না, আমি কইছি কতদূর কইলাম আমি? আমরা পোলাপান ফাজলামি করো বেড়া, ফাজলামি করতে জায়গা পাও না।
ফাইজলামি আমি করি না, হ্যাঁ ফাইজলামি আপনি করেন, ফাইজলামি আমি করি। হ্যাঁ
ফাজলামি করার জায়গা পায় না, ফাজলামি করতে আইসে আমার লাগে। হ্যাঁ, ফাজলামি করতে আইসে আমার লাগে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা। কিরে জন্টু, আজকে তো আব্বা ধরতে পারে নাই। তুই তো সেই রকমের জোক শোনাবে। আরে মন্টু, আরে মন্টু,
এ বেটারা, তোকে কি হয়েছে? তোরা তো হাসো কা? তোকে তো ডাকলাম যে আমার সুপারি গাছ কটা সুপারি পাঠিয়ে দিবি, তোরা এত হাসাহাসি করো খাই।
হ্যাঁ আরে ভাই শোনেন, মগো মগো জন্টু এমন গপ্প শুনাইছে, মানে আসতে আসতে পেটে ব্যথা উঠে গেছে।
কি গল্প শোনাইছে জন্টু তোমারে? এমন কি গল্প শোনাইছে?
আরে
ও তো কথাই বলতে পারে না, ও তো বোবা মানুষ। ও যদি কথা বলতে পারতে তাহলে তো তুমি হাসতে হাসতে মরিয়ে যাইতে। শোনাও তো কি শোনাইছে, কি কি গল্প শোনাইছে তোমারে বলো।
আরে ভাই, মগো জন্টু মোর গপ্প নাই কি জানে, ওই পাবনা দিয়া পাগলা গাড়িতে দুইটা বল পাগল বলে ছুটতেইছে। আমার পরে যে হাঁটতে যায়, সামনে যায় বলে একটা পুকুর, একটাই তোর নাম ম্যাক্সের ডুবাই, আটটাই হচ্ছে কি এই বল টাইটে টাইট ডুবাই, এই বল পাগলে পারে। ও জন্টু হইলে বড় পাগল।
এবার গল্প তো শেষই হইলে না, এর মধ্যেই তুই এত আসতে পারো, তার ও যদি কথা বলতে পারতে ও তো তাহলে তুই তো আস্তে আস্তে মরেই যাই। তুই পাগল একসাথে হইছে বেটা, কাম কাজ নাই বেটা, যা বেটা থাক বেটা তোরা, আমি যাই।
এ জন্টু এটা বলছে এমন এমন।
হালার ফালার দিকে আমি সব খাওয়া খুঁজতেছে। আরে মাবুদ চুরি করে যাই অবস্থা রাখি বউ রামসুডি সব চুরি খাইয়ে লাইছে। আরে মাবুদ কি কষ্ট রোদ দিকে, আরে মাবুদ আরে খাওয়া খুঁজতেছে তোরা।
ইঁদুর মারেন চিকা মারেন চার পোকা মারেন, ইঁদুর মারেন চিকা মারেন চার পোকা মারেন, ইঁদুর তোমার জাবিন নাই, ইঁদুর তোমার জাবিন নাই, সকিনার মারে ঘুম নাই। লাপাইয়া মরে চিতারাইয়া মরে, ডানে মরে বামে মরে, সামনে মরে পিছে মরে, ইঁদুর তোমার জাবিন নাই, ইঁদুর তোমার জাবিন নাই, ইঁদুর তোমার জাবিন নাই। এই তোমরা কে? এই তোমরা কে? এই এখানে তোমাদের কিছু নাই।
খা মোগলে কি খাওয়া না আনছেন?
এই চলো। না না, এখানে তোমাদের কোনো খাবার নাই,
মোরা মোরা দুই ভাই না দুয়ারে কিছু খাই নাই। মোটু খাওয়ান দেবেন?
এখানে তোমাদের কোনো খাবার নাই। যাও চলো চলো যাও যাও, এখানে তোমাদের কোনো খাবার নাই।
মোটু খাওয়ান দেবেন?
ইঁদুর মারেন চিকা মারেন চার পোকা মারেন, ইঁদুর মারেন চিকা মারেন চার পোকা মারেন, ইঁদুর মারেন চিকা মারেন চার পোকা মারেন, ইঁদুর তোমার জাবিন নাই, সকিনার মার ঘুম নাই, ইঁদুর মারেন চিকা মারেন, সামনে মরে পিছে মরে বামে মরে ডানে মরে, ইঁদুর তোমার জাবিন নাই, সকিনার মার ঘুম নাই, ইঁদুর মারেন চিকা মারেন, ইঁদুর মারেন চিকা মারেন, ইঁদুরের ঔষধ, ইঁদুরের ঔষধ ঘর ভারী নষ্ট করে দিচ্ছে, ঘর ভারী নষ্ট করে দিচ্ছে। এই তোমরা কে? এই তোমরা ওখানে ভাই আমার ব্যবসার লাড়ি উঠেছো, তোমাদের এখানে কোনো খাবার নাই।
মোগলকে কিছু আনেন নাই? মগনা খিদে লাগছে, মোরা দুয়ারে খাই নাই।
ইঁদুরের ঔষধ, ইঁদুরের ঔষধ, এখানে ইঁদুরের ঔষধ, তোমাদের কোনো খাবার এখানে নাই। এই তুমি আমার মাইক নেছো কেন? তুমি আমার মাইক নেছো কেন? এই তোমাদের কোনো খাবার নাই এখানে। এই আমার
এজন তো আব্বাই মনে হয় বাড়তে আছে, বুঝছো?
কিরে তোরা আবার বাড়িতে ঢুকছো? হ্যাঁ লক্ষ্মী ছাড়া শালার পোশালারা, হ্যাঁ শালার পোশালারা,
আব্বা মোরা লাল পানি খাই না আব্বা, আব্বা মাফ করে দেন আব্বা, আব্বা মাফ করে দেন আব্বা,
আমি এলাকার আর আমার ছেলে পেলে এদিক সেদিক ঘোরাফেরা করবে, দৌড়াইবে শালার পোশালারা। আমি এলাকার চেয়ারম্যান,
আব্বা মোরা কিছু হরি না আব্বা, আব্বা মোরা কিছু হরি নাই
তোরা কিছু হলো না শালার পোশালারা। তোকে নালিশ শুনতে শুনতে আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি এখন হার্ট অ্যাটাক করার সমস্যা হয়ে গেছে।
আব্বা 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 আপনার কি হয়েছে আব্বা? আব্বা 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 আব্বা, আব্বার পেটে কিরমিটি খিদে লাগছে, পানি খিদে লাগছে, পানি কই, পানি দাও। আব্বা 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 করেন। জন্টু জন্টু তুই আব্বার দেখ, জন্টু একটু পানি টানি খাওয়া, মই ডাক্তার লই আই.
ডাক্তার আফা, ডাক্তার আফা, মোর আব্বারে কিরমিতে খাইয়ে লাইছে।
এই রোগী সরো, তুমি সরো, সরো, আমাকে দেখতে দাও, দেখি কি হয়েছে। আমার ব্যাগ ধরো, ধরো এটা। রোগীর প্রেশার মাপতে হবে, পালস দেখতে হবে। দেখি তোমরা সরো, সরো, হাই সরো, সরো। হ্যাঁ, রোগীর পালস অনেক বাইরে গেছে, দেখি গা গাথর অনেক গরম, এটা তো হিট স্ট্রোক হয়েছে, খুব গরম গা গাথর। দেখি দেখি বাবা, একটু জিভটা বের করেন, দেখি দেখি, বড় করে বের করেন, আরো বড় করে। আরে বাপরে বাপ, জিভ তো একেবারে শুকনা।
স্যার স্যার টানিয়ে দিলে বাইরে মারো।
না না, টেনে ধরে বের করার দরকার নেই, একদম শুকনা জিভ। এই রোগীর ঔষধ আমি লিখে দিয়ে যাচ্ছি, ঠিক মতো খাওয়াবা তোমরা। আর একদম রোদ্রে নিবে না, শরীর যাতে একদম ঠান্ডা থাকে সেই ব্যবস্থা করবা, মনে থাকবে?
হয় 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 স্যার, হয়
আর যে ঔষধ লিখে দিয়ে যাইতেছি এই ঠিকঠাক মতো খাওয়াবা, গুড়াগাড়ার কাছ দিয়ে দূরে রাখবা। আর ঔষধ খাওয়ানোর আগে ঝাঁকি দিয়ে লবা, মনে থাকবে?
হয়। আফা
আচ্ছা, এই দিলাম পাঁচা ডিলা 200, এই দিলাম না পাই এক্সট্রা 300, এরপরে দিলাম গ্যাসের ট্যাবলেট 400, লগে যদি দুইটা সেলাইন দিয়ে দি কেমন হয় কদি? ভালো হয়? সেলাইন দিয়ে দিলাম 500। এই খাওয়াবা টাইম টু টাইম, মনে থাকবে? এই না, হ্যাঁ,
আফা আফা, মোর আব্বার কিরমির কি অবস্থা?
কিরমি টিরমি সব পড়ে যাইবি এক ঔষধে বেড়া। কি কয়, এমন ঔষধ দিছি, কিরমি পেশার তাপ বাপ যা আছে তোকে 14 গোষ্ঠী চলিয়া যাইবে, কিন্তু একেবারে ঠান্ডা রাখতে হইবে রুগীরে, কোনো মতেই যেন গরম না হয়। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এবারে মনে থাকবে? ঠান্ডা লাগাইতে হবে রুগীরে,
আফা, মো কি খামার দেওয়া কমবে কেন নাকি কম?
সব কমে যাবে সব। আর তোরা যদি এদিক ওদিকে হরো বেটা, কেন্ডনি কিন্তু আরো বাইরে যাইবে, মনে রাখিস।
হেই কিছু একটু দিয়ে থাকলে
এই নে, এই ধর খাতা, এই ল,
এজন টু মোটে দে মুই আন মনে।
এখন মোর ফিসটা লইয়া তাড়াতাড়ি, ফিসটা লইয়া। হয় 3000 3000 3000 শিগগির লইয়া। মুই তো বাড়ি রুগী দেহি না বেটা, তোরা দুই ভাই কই সুবিধায় আইলাম বাড়তে, মোরে কেউ বাড়তে আনতে পারে না, বুঝছো? দে শিগগির টাহা দে।
আফা নেন,
হ্যাঁ দে, হেন বর, হেন বর, এই এই কুল দে বর। হাই হাই হাই, গুনমান ওকুলে যাইয়ে কম টমায় না জানো।
আফা লন লন, ব্যাগটা মোটে দেবেন আফা? ব্যাগটা মোটে দেন।
ব্যাগ ল, আবার লইয়ে দৌড় দিস না।
না না না, টাকা তো পকেটেই দিছি।
হাই
জন্টু, আব্বার লইকে সাবা দিলে না পার সিলাই লইছি। ধর ধর ধর, একটাই ধর।
এ জন্টু, ওষুধ খাওয়াই তো করলে ডাক্তারে 10টা ঝাঁকি মারতে ধর দি, তুই আব্বার পাও দিলে ধর, আর মই মাথাটা ধরি, ধরলে আগে আব্বার কত ঝাই লই, ডাক্তার ঝাই করলে মনে আছে? ধর ধর, একটা কাম হর, একটা দাওয়াই নেন তো গরুর, একটা বাঁশ লই যায়, তাড়াতাড়ি যা, ধর বান বান, ধরছি তুই বান, ঢুক রশি ল, ধরছি মই বান। তুই তো আবার থেকে কম বলত না, তোর কাছে তাড়াতাড়ি হতে।
খুলে ধরে ধর ধর। আরে বাবা বলছি তার না অসুস্থ, কে একটু পাল্টে হয় কি, একটু মার দেন, একটা সব ছাড়িয়ে দিচ্ছেন। নয়তো তুই যা, আমার একটু চেহারা ভালো যেত ধরি, তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি আয়। দে দে ব ব ব দে দে, আগে বড়টা এনে দাও, পানি দাও। এবার পানি দাও, দাও মুখে দে, মুখে। হ্যাঁ আরে না দাদি বইয়ে বাতাস কর, তুই বাতাস কর, বাতাস কর, মুখে পানি দি। এ আপা দি গোড়াই উঠছে, ভালোই গেছে, ভালোই গেছে, জোরে জোরে বাতাস কর, বেশি পানি। আপা গোড়াই নামছে, এই সুস্থ যাও দাস আব্বা। হ্যাঁ না হে মোহে সোয়ে ফুডা সব যায় পানি কইতে হইবে, তাড়াতাড়ি সুস্থ হইবে, ঠান্ডা বেশি লাগবে নাহলে। জোরে জোরে বাতাস কর।
এবারে তোরা কি আর ভাই, এ বড় দুইটা কি আর রে? এই বুড়ো বাসে তোর বাইরে মারতে চা ভাই।
কে আমরা কি হচ্ছি?
কি করছি দেখতে নয়, পুলিশ আইতাছে।